বিধ্বস্ত উত্তরবঙ্গ, বিপর্যয়, কিন্তু সেই আবহেও রাজনৈতিক তরজা কাটছেই না। একদিকে বিজেপি সাংসদ বিধায়ক আক্রান্ত, অন্যদিকে পাল্টা মারের হুমকি। আবার ত্রিপুরায় এই বাংলার রেশ অব্যাহত। এই সবের ভেতরে আমি আপনি কোথায়, আমাদের কথা কোথায়, গণতন্ত্র কোথায়? আজ এই নিয়েই আগামী 30 মিনিট। কিন্তু তার আগে ভাঙা জল, এই জল উপচে পড়েছে আম জনতার জীবনে। উত্তরবঙ্গ বিধ্বস্ত। শুধু এই একটি ছবি নয়, উত্তরবঙ্গ থেকে গত এক সপ্তাহে একের পর এক ছবি বাংলার প্রতিটি মানুষের বুক ভেঙে দিয়েছে। কিন্তু তারপর প্রকৃতির খামখেয়ালিপনা, প্রকৃতির তাণ্ডব মেটার পর শুরু হলো রাজনীতির তাণ্ডব। দেখবেন সেই ছবি, দেখুন। ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ, একজন বিধায়ক ত্রাণ দিতে গিয়েছিলেন বলে অভিযোগ সেই সময় তাদের ওপর চড়াও হয় কোট আনকোট তৃণমূল কংগ্রেস করা কর্মীরা, এবং তারপর মার মার। ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত জনপ্রতিনিধি, রক্তাক্ত জনপ্রতিনিধি ভর্তি করতে হলো হাসপাতালে। শঙ্কর ঘোষ, খগেন মুর্মু, তারাই যেন হয়ে উঠলেন উত্তরবঙ্গের নতুন মুখ। কিন্তু সে মুখ গণতন্ত্রের নয়, সে মুখ রাজনৈতিক কচকচানির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভেলের ঠিক পরের দিন উড়ে গেলেন উত্তরবঙ্গে, দেখা করলেন খগেন মুর্মুর সাথে। সবই তো হলো, কিন্তু এর পাল্টা কি হলো? এর পাল্টা ত্রিপুরায় খগেন মুর্মু মার খাওয়ার রেশ টেনে ত্রিপুরায় উত্তরবঙ্গের আঁচ পড়ল। তৃণমূলের কার্যালয় রীতিমতো ভাঙচুর করা হলো। মানিক সরকার বললেন, মানুষ ক্ষুণ্ণ ছিল, ক্ষুব্ধ ছিল, জনরোষ, সেই জনরোষের কারণেই পুড়িয়ে ফেলা হলো কার্যালয়। এখানেও শেষ হয়নি। খগেন মুর্মুর সঙ্গে দেখা করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখা করছেন, তখন এখানে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার বক্তব্য রাখছেন, বলছেন মারের পাল্টা মার হবে। দেখুন
চক্রান্ত করছে, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে। আর যদি মনে হয় যে মার খেয়ে আমরা ভিতরে ঢুকে যাব, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেসকে, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুট অবরুদ্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা ওগুলো করি না। 5000 লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখনো সময় আছে, ব্যবস্থা নিন, নাহলে কিন্তু আমরা আমাদের মতো ব্যবস্থা নিই।
দেখুন কি অদ্ভুতভাবে নেতা মন্ত্রীরা সবাই বলছে আমরা গণতন্ত্রে বিশ্বাস রাখি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। সবই তো হলো, কিন্তু সেই গণতন্ত্রে মারের পাল্টা মারের কথা কি আদৌ বলা আছে? মুখ্যমন্ত্রীর রুট অবরুদ্ধ করার কথা কি আদৌ বলা আছে? কিংবা রাজনীতিক কচকচানিতে কিংবা রাজনীতির কচকচানিতে আম জনতাকে ভুলে যেতে হবে এমনটাই বেকথায় বলা আছে। ত্রিপুরায় গিয়ে পড়ল উত্তরবঙ্গের আঁচ, তৃণমূলের কার্যালয় ভাঙচুর করা হলো, জনপ্রতিনিধিরা মার খেলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন, মারের পাল্টা মারের হুঁশিয়ারি দিলেন সুকান্ত মজুমদার। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? বিশ্বাস করুন, গতকাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বলছেন তখনও কিন্তু খগেন মুর্মু আক্রমণে গ্রেফতার শূন্য। আজ অবশ্য চারজনকে গ্রেফতার করা হয়েছে, এখনো পর্যন্ত শেষ খবর চারজন গ্রেফতার হয়েছে। কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, 40টি গাড়ি নিয়ে ত্রাণ দিতে আসার কি কোনো দরকার ছিল? যা ঘটেছে সবটাই নাকি জনরোষ। দেখুন,
अगर कोई डिजास्टर होता है, साथ साथ में वीआईपी लोगों को 30-40 गाड़ी लेके जाना, कन्वॉय एक नहीं, 4-5 को, 7-8 को, 30-40 गाड़ी का कन्वॉय लेके जाना ठीक है? ठीक होता है? And without information, without any information with the police. लेकिन कभी लोगों को जब घर चला जाता है, जायगा चला जाता है, रास्ता तोड़ जाता है, ब्रिज तोड़ जाता है, घर में खाना पानी कुछ नहीं रहता है, तब लोगों को गुस्सा होता है। हम भी इसके लिए तैयार था। अगर हमारे साथ कोई गुस्सा करते थे तो हम उसको गुस्सा सुन लेते थे, हम उसको साथ बात करते थे। लेकिन ये लोगों ने जीतने के बाद एरिया में गया ही नहीं।
এরপর ত্রিপুরায় কার্যালয় ভাঙল, খগেন মুর্মু, শঙ্কর ঘোষ মার খেলেন। সমস্ত দায়িত্ব উত্তরবঙ্গকে কেন্দ্র করে, উত্তরবঙ্গের সর্বহারাদের জন্য, তাই কি? এরপর তৃণমূল কংগ্রেসের একটি দল তারা পৌঁছে গেল ত্রিপুরায়, তাদের কার্যালয় ভাঙা হয়েছে তার প্রতিবাদে। কুণাল ঘোষ ছিলেন, সায়নী ঘোষ ছিলেন। সেখানে গিয়ে আবার আর এক পরিস্থিতি, আর এক তরজা। কোথাও উত্তরবঙ্গ ধীরে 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 সরে যেতে শুরু করলো এবং রাজনীতির কাঁচা কালো এবং জঘন্য রূপটা সামনে এলো। এয়ারপোর্টে ধর্নায় বসলেন তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষকরা কিংবা তাদের নেতারা। তাদের অভিযোগ, তাদের কনভয়ে যতগুলো গাড়ি থাকার দরকার ছিল সেই সমস্ত গাড়ি নাকি কম করে দেওয়া হয়েছে। কুণাল ঘোষ একের পর এক বক্তব্য রাখলেন। মাননীয় রাজ্যপাল তিনি এই সমস্ত কিছু দেখে মন্তব্য করলেন, পরিস্থিতি ঠিক নেই, বাংলায় সব ঠিক নেই। রাজ্যপাল দেখুন,
बंगाल का सिचुएशन शॉकिंग है, बेनमी है, डिस्टर्बिंग है। लोगों को शांति नहीं है, कॉन्फिडेंस नहीं है। लोग पूछता है who is here to guard the guardians and custode the custodians. बहुत बुरा हालत है गाँव में, शहरों में, कॉन्फिडेंस नहीं है, जैसे पीस नहीं है। इसका कारण क्या है आप सबको मालूम है। ये कारण ढूंढना है और उसका सॉल्यूशंस देना है लोगों के लिए। नहीं तो लोग पूछता है, पुलिस वालों से पूछता है, खड़ा हुआ तो क्या हुआ, जैसे पेड़ खजूर, यात्री को छाया नहीं, बल गए अति दूर। ऐसे हालत में है बंगाल का।
এই সব কিছু যখন হচ্ছে, যখন উত্তরবঙ্গের আঁচে ত্রিপুরায় রাজনীতির আঁচ আরও বাড়ছে, যখন উত্তরবঙ্গের আঁচে বাংলার রাজনীতির আঁচ আরও বাড়ছে, তখন বিশ্বাস করুন আমার আপনার আড়ালে কিছু লোক কিন্তু কাজ করে গেছে। সেদিকে না হয় আসবো, কিন্তু যখন ত্রিপুরায় এই ছবি, তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে আমরা কথা বলেছিলাম। মানিক সাহা বলছেন সবটাই বুজরুকি, মোড় ঘোরাবার চেষ্টা। কি থেকে? ওই যে খগন মুর্মুরা মার খেলেন তার থেকে। দেখুন,
तो त्रिपुरा में भी अभी आक्रोश यहाँ पर हुआ है। कल भी हमारा कुछ एक प्रोसेशन यहाँ पर निकला है, तो वहाँ पर इनका जो है ही नहीं है कुछ, लोग ही नहीं, खाली साइन बोर्ड और कुछ नहीं है, लोग ही नहीं है इन लोगों का। तो साइन बोर्ड में 2-3 लड़का थोड़ा सा इतना आक्रोश है गया है, लेकिन पुलिस पहले से वहाँ पर मौजूद थे, कोई कुछ नहीं कर पाया, पुलिस ने हटा दिया इन लोगों को। फिर इसको लेके मौका मिल गया, मौका मिल गया, जल्द बोलते बोलते कलकत्ता से मैंने सुना अभी 3-4 आदमी आया है यहाँ पर, तो ये लोग क्या करेंगे पता नहीं है। तो मैंने कहा इनको आने दीजिए आराम से, जो भी करना है करें, उसमें हमको कोई दिक्कत नहीं है। तो ये नेशनल लेवल में ये जो मेन इशू है जो वहाँ पर नॉर्थ बंगाल में हुआ, उसको डाइवर्ट करने के लिए इनका ये प्रचेष्टा है।
যেটা মেন ইস্যু, যেটা নর্থ বেঙ্গলে হয়েছে, সেখান থেকে নজর ঘোরাবার প্রচেষ্টা। আমাদের প্রশ্ন, কোন ইস্যুর কথা বলছেন স্যার? শুধু আপনি নয় মানিকবাবু, শুধু আপনি নন মানিকবাবু, খগেনবাবু, আপনারা সবাই, আপনারা সমস্ত রাজনীতিবিদরা, কোন ইস্যুর কথা আপনারা ঠিক বলছেন? খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের মার খাওয়া, না তার থেকেও ভয়াবহ যে ছবি উত্তরবঙ্গে ধরা পড়েছিল সেই ইস্যুর কথা? কারণ সেই ইস্যু তো গত 3 দিনের রাজনীতিতে ধামাচাপা পড়ে গিয়েছে। এই ইস্যু বন্যা বিধ্বস্ত, বন্যা কবলিত ছাড়খাড় হয়ে যাওয়া উত্তরবঙ্গের ইস্যু। যখন এই রাজনীতির ললাট চলছে, যখন এই রাজনীতির আঁচ ক্রমশ বাড়ছে, তখন বিশ্বাস করুন কিছু মানুষ মুখ বন্ধ করে গণতন্ত্রে নিজেদের জায়গা বজায় রেখেছে। তারা কোনো পার্টির লিডার নন, তারা কোনো রাজনৈতিক দলের নেতা নন, তারা আপনার কাছে হাত জোড় করে ভোট চাইতেও আসবেন না, কিন্তু তারা আপনার সমাজের, আমার সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি। দেখুন, এক ডাক্তারবাবু রীতিমতো রোপওয়েতে ঝুলে ঝুলে রাস্তা পেরোচ্ছেন, কারণ রাস্তা নেই, রাস্তা ভেসে গেছে। রোপওয়েতে ঝুলে রাস্তা পেরোচ্ছেন যাতে রোগী দেখতে যেতে হয়। এই ডাক্তারবাবুর নাম, ধর্ম, জাত কিচ্ছু ম্যাটার করে না, ম্যাটার করে তার কাজ, তার কাজের ইচ্ছে। এই কাজের ইচ্ছেই তো আমরা দেখতে চেয়েছিলাম, পেলাম কি? বন্যার কয়েকদিন পর থেকে যে রাজনীতি শুরু হলো, যে রাজনীতির আঁচ নাকি ত্রিপুরা অবধি পড়ে গেল, এবং সেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী এসে বললেন নজর ঘোরাবার চেষ্টা হচ্ছে। সত্যি তো নজর ঘুরেছে, নজর ঘুরেছে উত্তরবঙ্গের আম জনতার কাছ থেকে, নজর ঘুরেছে আমার আপনার খবর থেকে, নজর ঘুরেছে গণতন্ত্র থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক অনিন্দ্য সিংহ রায় রয়েছেন আমার সঙ্গে। অনিন্দ্যবাবু নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। অনেকদিন পর অনিন্দ্যবাবু, আমি আর আপনি। দেখুন, আজকে রাজনীতির বাইরে গিয়ে কিছু কথা বলি। উত্তরবঙ্গ বিধ্বস্ত, মানুষ মারা গিয়েছে, সর্বস্ব হারিয়েছে, জলে ভাসছে উত্তরবঙ্গ, কিন্তু গত দুদিন ধরে, গত 48 ঘন্টা ধরে শুধু রাজনীতি দেখলাম, মারের পাল্টা মারের হুমকি শুনলাম, নজর ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগও শুনলাম। কিন্তু আমার জানার খুব ইচ্ছে, নজরটা ঘোরানো হচ্ছে কার থেকে? রাজনীতি থেকে, নাকি নজরটা ঘুরে গেল উত্তরবঙ্গের ওই সমস্ত মানুষ সর্বহারাদের থেকে? অনিন্দ্যবাবু
দেখুন, নজর ঘোরানোর কথা যিনি বললেন মানিক সাহা, এ উত্তর উনি দিতে পারবেন। আমাদের নজর উত্তরবঙ্গে যেমন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গেছিলেন, সেখানে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং মানুষের ত্রাণ থেকে শুরু করে তাদের পাশে আর কি কি করা যায় তার সমস্ত ব্যবস্থা যেমন করেছিলেন, আগামী সোমবার দিনও আবার উনি যাচ্ছেন। আমরা নজর ঘোরাইনি, কারণ উত্তরবঙ্গ আমাদের এই বঙ্গেরই একটা পার্ট, এটা আলাদা কোনো জায়গা নয়। অনেকে চেয়েছিলেন উত্তরবঙ্গ ভাগ করে দিতে, কিন্তু তা নয়, এই বঙ্গেরই একটা পার্ট উত্তরবঙ্গ। এখানে ওখানকার মানুষ আমার ভাই বোন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সবার মুখ্যমন্ত্রী, উনি ওখানে গেছিলেন, গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমরা দেখলাম যে ঘটনা ঘটেছে, আপনি যে কথাটা বলছিলেন যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের, আমরা অত্যন্ত দুঃখজনক ঘটনা বলেছি। আমরা বলেছি এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কোনোভাবেই আমরা সাপোর্ট করি না, এবং পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত 4 জনকে গ্রেফতার করেছে। কিন্তু আমরা দেখলাম এই ঘটনার রেসে, মানে খগেন মুর্মুকে যে আক্রমণ করেছে দুষ্কৃতীরা, সেই ঘটনার রেসে কিছু লোক, তাদের নামগুলো আমি বলি। সুশান্ত দেব বিধায়ক বিশালগড়, অসীম ভট্টাচার্য জেলা পরিষদ বিজেপির, এবং ভিকি প্রসাদ এবং আরো কয়েকজন, ভিকি প্রসাদ ভাইস প্রেসিডেন্ট যুব মোর্চা, এদের নেতৃত্বে আমরা দেখলাম ত্রিপুরাতে তৃণমূলের পার্টি অফিস ভেঙে দেওয়া হলো। একটাও নিন্দের কথা শুনলাম না যে অন্যায় হয়েছে, ভুল হয়েছে, না করা উচিত হয়নি, বা যারা করেছে তাদের ধরা হবে, পুলিশ প্রশাসন তাদের ব্যবস্থা করা হবে, আমরা একবারও শুনলাম না।
অনিন্দ্যবাবু মাফ করবেন, আমি থামাচ্ছি আপনাকে, আপনিও তো নজর ঘুরিয়ে দিচ্ছেন।
বলুন। না না বলুন না,
দেখুন, কথা বলতে রেখেছিলাম আপনাকে উত্তরবঙ্গের মানুষ নিয়ে, কিন্তু আমরা কি নিয়ে কথা বলছি?
না না
কে কাকে মারলো, কে সেখানে ছিল, কে রাজনীতি করলো, কে রাজনীতি করলো না। আমি জানি রাজনীতি আমাদের বঙ্গজীবনের অঙ্গ হয়ে উঠেছে ঠিক বোরোলিনের মতো, কিন্তু এই রাজনীতির বাইরেও তো আম জনতার জীবন হয়েছে, আমার আপনার জীবন রয়েছে। রাজনীতির বাইরে যখন আমি আপনি কথা বলি তখন তো এই মারপিট থাকে না, মারের পাল্টা মার থাকে না।
নিশ্চয়ই একদম নয়।
আমি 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 শুধু, হ্যাঁ বলুন।
আমরা সবসময় গান্ধীবাদীর পক্ষে, গডসের পক্ষে নই তো, গডসের প্রতি নই তো। আমরা কোনো সময় হিংসা চাই না। আমরা উত্তরবঙ্গের মানুষের পাশে আমরা প্রত্যেকে রয়েছি। যেদিনকে এই দুর্ঘটনা ঘটেছে সেই মুহূর্তে আমাদের ওখানকার লোক, তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং প্রশাসন তারা গিয়ে সেখানে পৌঁছেছেন। পরদিনই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছেছেন এবং ওখানে সমস্ত রকমের হেল্প করা হচ্ছে। একটা কথা বলুন তো, এই বিরাট যে দুর্যোগ হয়েছে, আমরা দেখছি বিজেপির লোকেরা এটাকে রাজনীতি করছে, একবারও ওরা বলতে পারলেন যে না, এটাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করা হোক? বলতে পারলেন যে এত লোক মারা গেছে, এত এত ক্ষয়ক্ষতি হয়েছে, জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক? কেন্দ্র সরকারকে আমরা বলি, বললেন না। তাহলে রাজনীতিকে আজকে দেখুন, আপনাদের এখানে দেখা যাচ্ছে যে এখানে ত্রাণ শিবিরে আমাদের মন্ত্রী তিনি দেখুন সবার পাশে দাঁড়িয়ে, তাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা তো সব সময়ের জন্য ওনাদের পাশে আছি, কোনো অবস্থাতে যে প্রাকৃতিক দুর্যোগ আমি আপনি তো ওপর নির্ভর করে না তো, কিন্তু এই ঘটনা ঘটে যাবার পরে তাদের পাশে থাকা, তাদের ভেসে যাওয়া যে বাড়ি, সেই বাড়ি নতুন করে তৈরি করে দেওয়া, সবকিছু আমরা করব। আমরা মানে কারা? আমরা মানে হচ্ছে এই সরকার।
ঠিক ঠিক প্রশাসন করবে, কারণ এটাই প্রশাসনের নৈতিক দায়। হ্যাঁ, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যদি একসঙ্গে করে নিশ্চয়ই আমরা খুশি হব, কারণ এটা কেন্দ্রেরও দায়, রাজ্যের তো দায় বটেই।
আচ্ছা, এই সব প্রশাসন করে কি? খুশি তো আমিও হতাম, খুশি তো আমিও হতাম।
কিন্তু সত্যি একটা জিনিস তো মানবেন অনিন্দ্যবাবু, নজর ঘুরেছে গত 48 ঘন্টায়।
বলুন।
বানভাসীদের কথা আমাদের মুখে নেই, আমাদের মুখে মারের পাল্টা মার, পশ্চিমবঙ্গের শাসন কত অবনতি হয়েছে তাই নিয়ে তরজা, এবং ত্রিপুরাবাসীদের ক্ষোভ এবং নজর ঘোরাবার পর্যালোচনা নিয়ে নিয়ে আমরা ব্যস্ত। মানবেন তো? এটাই তো হয়েছে গত 48 ঘন্টায়।
একদমই না। দেখুন, কে নজর ঘোরাতে চাইছেন সেটা আমি বলতে পারবো না। আমরা নজর কোনো সময় ঘোরাইনি। উত্তরবঙ্গে যে মানুষ, আমার বলা ভালো, এই বঙ্গের উত্তরে ভাগে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলোর পাশে আমরা সবসময় রয়েছি। আপনি বলছিলেন না আবাসের কথা, আচ্ছা বলুন তো 100 দিনের কাজের টাকা কি এ বাংলা পেয়েছে? ন্যায্য টাকা, আবাসের টাকা কি পেয়েছে? পায়নি তো। কেউ তো একবার বলছেন না যে উত্তরবঙ্গে যে চা বলয়গুলো আছে, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন এই চা বলয়গুলো খুলে দেবো, আমি নিজে খুলে দেবো। প্রধানমন্ত্রী বলেছিলেন, কি আজ পর্যন্ত একটাও খোলা হয়েছে? উত্তরবঙ্গে মানুষের কাছে শুধু ভোট চাইতে যায়। আজকে মানুষ যে ঘটনা ঘটিয়েছে, সাধারণ মানুষ যে জনরোষ দেখেছে, আমরা কোনোভাবেই এটাকে সমর্থন করি না, কারণ আমরা গান্ধীপন্থী, গান্ধীকে বিশ্বাস করি, গান্ধীর নীতিকে বিশ্বাস করি, আমরা গডসের নীতিকে বিশ্বাস করি না। তা সত্ত্বেও বলি, মানুষ যে ঘটনা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে বলুন তো? সারা বছর তাদেরকে দেখতে পাওয়া যায় না, তারা এসে গেছে 30টা গাড়ি নিয়ে, ত্রাণ, আপনি এক্ষুনি বলছিলেন ত্রাণ নিয়ে গেছে, দেখান তো ইলমাস বাবু।
সেই অনিন্দ্যবাবু, আমি আমি কথার ফাঁকে কিন্তু বারবার দেখুন, কথার ফাঁকে সেই ওই একটি ঘটনা, ত্রিপুরার একটি বিধ্বংসী ঘটনা, এগুলোই ফিরে আসছে। উত্তরবঙ্গ নিয়ে কথা বলতে গিয়ে উত্তরবঙ্গের মানুষগুলো ফিরে আসছে না, উত্তরবঙ্গের মানুষের দাবিগুলো আসছে না। এবং সেটা কোনো রাজনীতির বিষয় নয়। আমরা মানুষ হিসেবে হয়তো একটু পিছিয়ে পড়েছি। সোশ্যাল মিডিয়ার যুগ তো, সব কিছু হাতে চলে আসছে। এটা কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে ইঙ্গিত করে বলা নয়। আমরা হিউম্যানস, মানুষ হিসেবে হয়তো একটু শক্ত হয়ে গেছি। এই বুকের খাঁচার ভেতর থাকার হৃদযন্ত্রটা হয়তো একটু লোহার হয়ে গেছে।
না
কারণ গত 48 ঘন্টায় যে ছবিগুলো আমরা ভুলে গিয়েছিলাম, প্রায় ভুলতে বসেছিলাম, আজ ক্যালকাটা নিউজে সেই ছবিগুলো আরও একবার। মারের পাল্টা মারের রাজনীতি নিয়ে হঠাৎ করে উত্তরবঙ্গ ইস্যু নিয়ে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। কিন্তু সেই সব কিছুর মধ্যে কোথাও আমরাই হয়তো ভুলতে বসেছিলাম উত্তরবঙ্গের মানুষদের, তাদের হাহাকার, তাদের কান্না। আজ পৌঁছে গেল ত্রিপুরা পর্যন্ত, ত্রিপুরার মুখ্যমন্ত্রী পর্যন্ত তাতে ইনভলভ হয়ে গেলেন। কিন্তু তারপর ঠিক যখন মনে হলো সব শেষ, ঝামেলা মিটল, কোথায় মিটল? এক টুকরো কেক, এবং সেই কেক নিয়ে নতুন করে ত্রিপুরার জল ঘোলা। ঠিক কি হয়েছে দেখব একটা ছোট্ট বিজ্ঞাপন, একটি ভিডিও। এই সেই ভিডিও, ভারতীয় জনতা পার্টির ত্রিপুরার উইং তারা পোস্ট করেছে এই ভিডিও, যে ভিডিওতে তৃণমূল কংগ্রেসের কিছু প্রতিনিধি এবং এ রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা রয়েছেন, তিনি কেক খাওয়াচ্ছেন, কেক কেটে কেক খাওয়াচ্ছেন। নর্মাল হিউম্যান একটা ভিডিও, নর্মাল মানুষের নর্মাল ভিডিও। আমার আপনার সবার প্রশ্ন থাকতেই পারে যে এটা নিয়ে রাজনীতির কি আছে। বিশ্বাস করুন, এই ভিডিও পোস্ট করে যেন রাজনীতি আরও উস্কে দিল ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির সেল। এবং এর পাল্টা তৃণমূল কংগ্রেসও জমি ছাড়তে নারাজ। বীরবাহা হাঁসদা থেকে কুণাল ঘোষ সবাই বক্তব্য রাখলেন। কি বললেন দেখুন।
খিদে পেয়েছিল, কারণ ফ্লাইটে ওঠার আগে আমি ভেবেছিলাম কিছু খাই, টিফিন করি, এবং সেই হিসেবেই আমি একটা ছোট কাপ কেক কিনেছিলাম। যারা আছেন সহকর্মী যারা আমার সাথে ত্রিপুরায় এসছেন, তারা আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছেন এবং আমার ভদ্রতা খাতে আমার পরিবার আমাকে শিখিয়েছে। আমি আমার এঁঠো করা কেক একটু করে আমার দাদা দিদিদের, আমার বন্ধুদের একটু খাইয়েছি। আমার দোষ হয়ে গেছে এবং সব থেকে খারাপ লাগাকে নিয়ে চর্চা করা হলো, মানে খারাপ লাগলো। আমি আদিবাসী মেয়ে বলে হয়তো আমার কেক খাওয়াটা তাদের গায়ে লেগেছে। আমাদের ভারতের প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীর যখন জন্মদিন পালন হয়, দিনের পর দিন জন্মদিন পালন হচ্ছে, পার্টি অফিসে পালন হচ্ছে, রাস্তাঘাটে পালন হচ্ছে, সেটা নিয়ে কেউ প্রশ্ন করেন কেন? তিনি আদিবাসী নন। আমি আদিবাসী, আদিবাসীদের তো কেক খাওয়া বারণ, আদিবাসীরা কেক খাবে। এবং সেটা আমি কালকে দেখা হয়েছে দমদম এয়ারপোর্টে, আমাকে যেহেতু উইশ করে দিল্লিতে যারা বসে আছেন বিজেপির নেতারা, এদের দিয়ে বাংলা দখল করার স্বপ্ন দেখছে, যাদের রুচিবোধ বলে জিনিস নেই।
বিজেপি নেতারা কিন্তু আধার কার্ডে যে ঠিকানা আছে তার বাইরে কেউ কেক কাটার নৈতিক অধিকার নেই। কারণ বীরবাহা কাজে গেলে যদি বাড়ির বাইরে কাপ কেক খাওয়াটাও অপরাধ হয়, তাহলে বিজেপি তার কোনো নেতা আধার কার্ডে যে ঠিকানা লেখা আছে সেই ঠিকানার বাইরে যেন কেউ জন্মদিনে বাইরে থাকলেও কেক না কাটেন। এই রুচিহীন যে একটা কাজটা বীরবাহার সঙ্গে করা হলো, ঠিক বলেছে বিজেপি তো শুভেন্দু তো এর আগে বিজেপির মানসিকতাটা বুঝিয়ে দিয়েছে।
প্রশ্নটা আমারও একই, জানেন তো, কেক খাওয়া কোনোদিন ইস্যু হতে পারে? তাও আবার রাজ্য রাজনীতির কেক খাওয়া, একজন মন্ত্রী কেক খাচ্ছেন সেটা ইস্যু। হাজার হাজার মানুষ না খেতে পেয়ে উত্তরবঙ্গে ধীরে ধীরে ছন্দে ফিরছে, হাজার হাজার মানুষ বানভাসী, তাদের বাদ দিয়ে একজন মন্ত্রীর কেক খাওয়া সেটা ইস্যু। এটাই আমাদের নেতাদের মেরিট। এই প্রশ্নটা তুললাম, আমার সঙ্গে অনিন্দদা রয়েছেন, অনিন্দ সিংহ রায় রয়েছেন। অনিন্দদা, সত্যি মানে আজকে অদ্ভুত লাগছে, আমার প্রায় 2 দশক সাংবাদিকতার হতে চলল, আমি জীবনে প্রথম দেখলাম যখন উত্তরবঙ্গে মানুষ বানভাসী তখন ইস্যু হচ্ছে এক মন্ত্রীর কেক খাওয়া। Cake is an issue.
হ্যাঁ দেখুন ইলমাস, আপনি অবাক হচ্ছেন, আশ্চর্য হচ্ছেন, আমি খুব একটা অবাক বা আশ্চর্য হচ্ছি না। কারণ বীরবাহা হাঁসদা আমাদের মন্ত্রী, তা উনার জন্মদিন ছিল, সেই জন্মদিনে একটি কাপ কেক উনি সবাইকে দেখুন চামচে করে একটু খাওয়াচ্ছেন। হ্যাঁ ঠিকই তো, বিজেপি তো বলে দেয় যে এরকম ভাবে করা যাবে না, কারণ উনি আদিবাসী মহিলা, আদিবাসী মহিলারা আবার কেক কেন খাবে? এটা বিদেশি এইসব বিজেপির ব্যাপার স্যাপার আছে। তাদের প্রধানমন্ত্রীর জন্মদিন বিভিন্ন জায়গায় হবে, জাদুঘর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর জন্ম দেওয়া হবে, কিন্তু উনার মতো বীরবাহা হাঁসদার মতো একটা সাধারণ মহিলা, আদিবাসী মহিলা, এই বীরবাহা হাঁসদাকেই তো আমাদের বিরোধী
ঠিক ঠিক,
বিরোধী নেতা শুভেন্দু অধিকারী কি ভাষায় কথা বলেছেন সেটা আর আমি নতুন করে বলতে চাই না, কারণ আমার নিজেরই খুব খারাপ লাগে এই কথাগুলো ভাবতে। তো এটা খুব একটা অন্যায় নয়।
একেবারে আপনি আপনি একদম ঠিক কথা বলছেন যে এটা কোনোদিন ইস্যু হতে পারে না, কিন্তু কি বলুন তো, কোথাও ইস্যু হয়ে গেল আদিবাসীদের অধিকার। ঠিক যেমন ভারতীয় জনতা, অত্যন্ত ধন্যবাদ অনিন্দ্যবাবু, আপনি আমাদের সঙ্গে ছিলেন, আজকে সময় একেবারেই শেষ, অত্যন্ত ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনি এসেছিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইস্যু হয়ে গেল আদিবাসীদের অধিকার, কারণ ঠিক যখন ভারতীয় জনতা পার্টি খগেন মুর্মুর ওই ছবিগুলো নিয়ে সারা ভারত জুড়ে ক্যাম্পেনে নেমেছেন, পাল্টা কিন্তু তৃণমূল কংগ্রেস আরেকটা ইস্যু হয়ে গেল। বীরবাহাদের নিজের গলায় সেটা শুনতে পারলেন, আমি আদিবাসী হয়ে কেক খেয়েছি বলেই কি ইস্যু? আর এই সমস্ত কিছুর মধ্যে এই ছবিগুলো গেল কোথায়? উত্তরবঙ্গের বানভাসীদের ছবি, হাহাকারের ছবি, সেই কান্নার আওয়াজগুলো কোথায়? রাজনীতির চাপে দেবে গেছে, আস্তে আস্তে দেবে গেছে। এটাই তো বদলাতে হবে, আমাকে আপনাকে একসঙ্গে বদলাতে হবে, কারণ অনেক হয়েছে। গণতন্ত্র আমার আপনার জন্য। ভালো থাকুন, ভালো রাখুন, জয় হিন্দ।